আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটি নতুন ফুড কোর্টে, যার নাম হচ্ছে ট্যাঙ্কার ফুড কোর্ট। এটা অবস্থান করছে উত্তরা 17 নম্বর সেক্টরের মেট্রো রেলের সাউথ স্টেশনের কাছে। সাউথ স্টেশন নেমে এই রাস্তা বরাবর ধরে এখানে আসতে পারবেন। এটা আন্ডার কনস্ট্রাকশনে আছে ফুড কোর্টটা। চলুন ভিতরে দেখি কি অবস্থায় আছে। এটা হচ্ছে ভিতরের গেটটা, দেখুন এটা ঢোকার গেট, এখানে বসার সেটিং এবং টেবিলের পাশেই দোলনার মতো করা দেওয়া আছে এবং দোকানগুলো সবই খালি আছে এখন আপাতত। এগুলো বুকিং চলছে, আপনাদেরকে ভিডিওর সাথে জানিয়ে দেবো এটার বুকিং কত, মানে মাসিক ভাড়া কত এবং অ্যাডভান্স কত নেয়। এখানে দোতলা যাওয়ার সিঁড়ি, এটা টু স্টুডিও, শ্বশুর বাড়ির চা, ভালো নাম। এটা ভিতরে এখন খালি আছে, দেখেন সম্পূর্ণটা দোলনা দিয়ে রেখেছে, টেবিল মাঝে দোলনা। ভিতর দিয়েও দোতলায় ওঠা যায় এবং সামনে দিয়েও দোতলায় ওঠা যায়। এখানে স্মোকিং এরিয়াও আছে, এখন পুরোদমে কাজ চলছে। এই যে স্মোকিং এরিয়া। চলুন আপনাদেরকে দোতলায় নিয়ে যাই। এখান থেকে দোতলায় উঠতে হয়। এই হচ্ছে দোতলার সিঁড়ি। এই হচ্ছে দোতলা। দোতলাটা এখনো খালি আছে, এখানে টেবিল বসবে, উপরে ফ্যান সিস্টেম আছে এবং এটার উপরে টিনের চালা এবং তার নিচে ইন্স্যুরেন্স দেওয়া আছে যাতে গরম কম লাগে, এবং এসি জোনও আছে। এই যেগুলো এসি রুম, এখানে বসে খেতে পারবেন। এটা এগুলো এসি দেওয়া হবে, কাজ চলছে এখনো। এদিকে এসি আর একটা রুম আছে, এখানেও কাজ চলছে। আর এদিকটা হচ্ছে গিয়া আপনার স্মোকিং জোন। হ্যাঁ, এখান থেকে স্মোকিং করবেন, তার পাশে প্রাকৃতিক দৃশ্য দেখবেন। এবার চলুন আপনাদেরকে এর দোতলা থেকে ভিউটা দেখাই। এই যে এখান থেকে ভিউটা দেখুন, এখানে উপরে ওঠা যায়। এখান থেকে মেট্রো দেখা যাচ্ছে, মেট্রো রেল স্টেশন। এই যে লোকেরা আসছে এটা বুকিং নেওয়ার জন্য, মানে ভাড়া নেওয়ার জন্য। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এখানে ভাড়া কত। এই এক একটি স্টলের ভাড়া হচ্ছে মাসিক 15,000 টাকা করে এবং সার্ভিস চার্জ হচ্ছে 2,000 টাকা, আর অ্যাডভান্স দিতে হবে 1.5 লক্ষ টাকা। এখন যেখান থেকে ইচ্ছে আপনারা স্টল নিতে পারবেন, কারণ এখন কোনো ধরাবাঁধা নিয়ম নেই। যেই জায়গায় স্টল নেন, ভিতরে বাহিরে দোতলায় যেখানে স্টল নেন, আপনার মাসিক ভাড়া পড়বে 15,000 টাকা এবং সার্ভিস চার্জ 2,000 টাকা এবং অ্যাডভান্স হচ্ছে 1.5 লক্ষ টাকা। পরবর্তীতে হয়তো বা আরও বাড়াতে পারে যখন এটা জমজমাট হবে, তবে এই ভাড়ায় আমার কাছে অনেক বেশি মনে হচ্ছে।
পরিকল্পনা করছি সকালে এইসব
দেখে আসি।
কাজ শেষ করছি 11টা 12টা পর্যন্ত কাজ শেষ করছি, এরপরে বসছি।
এত ভাড়া এখানে কিভাবে পোষাবে আমি বুঝতে পারছি না। মাসে 17,000 টাকা, তার সাথে আবার কর্মচারীদের বেতন, মানে মাসে আপনার পক্ষে 40-45 হাজার টাকা খরচ হবে। তাহলে বুঝুন কী পরিমাণের লাভ করতে হবে আপনার দৈনিক, মানে প্রতিদিন আপনাকে 2,000 টাকা মিনিমাম লাভ করতে হবে খরচ তুলতে হলে। এবার চিন্তা করে দেখুন এটা কতটুকু সফল হবে। ওকে, ধন্যবাদ সবাইকে। এখানে আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।